তো এখানে বাটা মাছগুলো আমি ম্যারিনেট করে নেব, তার জন্য হলুদ আর নুন দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে আমি মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা বাটা মাছগুলো দিয়ে দিলাম। এখানে আমি তিনটে মাছ দিয়ে ভাজছি। এক পিঠ হলে আমি উল্টে দেব। এখানে আমার প্রত্যেকটা বাটা মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। আর বাটা মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবে না, এইভাবেই ভেজে নিতে হবে। কড়া করে ভাজলে এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। বাটা মাছ ভাজার তেলের মধ্যেই আমি আরেকটু তেল অ্যাড করছি, 1 চামচ পরিমাণ তেল দিলাম। একটা কুচানো পেঁয়াজ একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম, তার সঙ্গে টমেটো পিউরি, এটা আমি কুড়িয়ে নিয়েছিলাম। আর দেব রসুন। রসুনটা এখানে 1 চামচ পরিমাণ আছে। কষাতে থাকবো যতক্ষণ না এর কাঁচা গন্ধ যায় মশলা থেকে। মশলাটা কষাতে কষাতে আমি এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। যে কোনো রান্নাতে মশলা কষানোটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মশলার থেকে যদি কাঁচা গন্ধ বেরোয় রান্নাটা একদম নষ্ট হয়ে যায়। এখন আমি সর্ষে আর পোস্ত পেস্টটা দিয়ে দেবো। 3 চামচ পরিমাণ সর্ষে পোস্ত বাটা দিয়ে দিলাম। অল্প জল দিচ্ছি মশলাটা যাতে কড়াতে লেগে না যায়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে আরও একটু সময় আমি মশলাটা কষাবো। সর্ষে দিয়ে বেশি কষাতে নেই, অল্প একটু সময় কষাবো।
গ্রেভির জন্য জল অ্যাড করছি। এই রেসিপিটা যারা ঝোল ঝোল পছন্দ করো তারা একটু জলটা বেশি দেবে, আর যারা একটু মাখা মাখা পছন্দ করো তারা একটু কম দিয়ে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্রেভির সঙ্গে এইভাবে দিয়ে দিচ্ছি যাতে মাছের মধ্যে গ্রেভিটা ঢোকে। তো একটু সময় ফুটতে থাক। রেডি হয়ে গেছে। আমি এখন অল্প ধনে পাতা দিয়ে দিলাম। আর সবার শেষে সরিষার তেল।